তাদের রিক্সা ভেঙে চুরে কিভাবে ট্রাকে উঠানো যায় সেই প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে ফ্যাসিবাদের দোসর এবং অটো পাসধারী ওই প্রশাসক এজাজ সাহেব। সংগ্রামী উপস্থিতি, আমরা এই সরকারকে সবসময় বলি আমাদের সরকার, আমাদের রক্তের উপর এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। আপনারা জানেন, জুলাই আগস্টের যে বিপ্লব, যে আন্দোলন, যে ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ আন্দোলন, সেই আন্দোলনে আমি আব্দুর রহমান, আমি নিজেও গুলিবিদ্ধ হয়েছি, আমার বুক ঝাঁঝরা হয়ে গিয়েছিল। আমরা এই সরকারকে ম্যান্ডেট দিয়ে ক্ষমতায় এনেছিলাম। আমরা প্রত্যাশা করেছিলাম রাষ্ট্রের আমূল পরিবর্তন হবে, দুর্নীতি সমূলে উৎপাটন হবে। আমরা প্রত্যাশা করেছিলাম এই রাষ্ট্রে সুশাসন প্রতিষ্ঠিত হবে, কিন্তু আমরা দেখতে পেলাম যে নতুন বোতলের মধ্যে সেই পুরাতন মদই আমরা দেখতে পেলাম। আমরা দেখেছি হাসিনার বোতল পরিবর্তন হয়ে ইউনূসের বোতল এসেছে, কিন্তু ভেতরের যে মদ, সেই দুর্নীতির মদ ঠিকই রয়ে গেছে। আমরা বোতলও পরিবর্তন করব, মদও পরিবর্তন করব। সবাইকে ধন্যবাদ।